সর্বপ্রথম প্রশ্ন করলো এটা কি? Five gang switch. এরপরে বলল কানেকশন করে দেখান। আমি কানেকশন করে দেখালাম। এই লাইন এসে কানেকশন হয়েছে এই সুইচের ইনপুটগুলোতে, আউটপুট থেকে এই লোডে সরবরাহ হয়েছে। এরপরে এই পাওয়ার কম্বাইন্ড সকেট দেখিয়ে কোশ্চেন করলো এটা কি? উনি বলল এটি ষোলো এম্পিয়ারের পাওয়ার কম্বাইন্ড সকেট। এরপরে বলল এটা কানেকশন করে দেখান, উনি কানেকশন করে দেখালো। এরপরে ডোল স্টার্টার দেখিয়ে এটা কি এবং কানেকশন সিস্টেম বলেন। উনি বলল এটা হলো ডোল স্টার্টারের কন্ট্রোলিং সার্কিট। এরপরে উনি কানেকশন দেখাইলো কিভাবে কি হয়েছে। মূলত এই কন্ট্রোলিং সার্কিট ডায়াগ্রাম বলতে এই on off push switch, overload relay, N O N C ব্যবহার করে কমপ্লিট করতে হয়। এরপরে প্রশ্ন করলো এই ডোল স্টার্টার কেন ব্যবহার করা হয়? উনি বলল মোটরের কন্ট্রোলিং ও প্রোটেকশনের জন্য ব্যবহার করা হয়। এরপরে ম্যাডাম প্রশ্ন করলো এই ডোল স্টার্টারে কি কি আছে? উনি বলল ম্যাগনেটিক কন্ডাক্টর, সাথে আছে থার্মাল ওভারলোড রিলে এবং পুশ বাটন সুইচ। যদিও এই সুইচগুলোর নাম হলো অন অফ পুশ সুইচ। এছাড়া push button switch single phase বা থ্রি ফেজ মোটরগুলোতে ব্যবহার করা হয়। এরপরে থার্মাল ওভারলোড রিলে দেখিয়ে জিজ্ঞাসা করলো এই রিলের কাজ কি? উনি উত্তর দিল থার্মাল ওভারলোড রিলে এটি একটি মোটরের প্রোটেকশন রিলে যা ওভারলোড কারেন্ট থেকে মোটরকে সুরক্ষা দেয় এবং অতিরিক্ত হিট হলে বা গরম হলে মোটরের কানেকশনকে বন্ধ করে দেয়। মোটরের সেফটির জন্য এই রিলেটা ব্যবহার করা হয়। এরপরে স্টার ডেল্টা স্টার্টার দেখিয়ে জিজ্ঞাসা করলো এটা কি? এটা ছিল স্টার ডেল্টা স্টার্টারের কন্ট্রোলিং সার্কিট, যেটা অন অফ সুইচের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয় এবং এটা কি কারণে ব্যবহার করা হয়? উনি বলল এটা হলো স্টার ডেল্টা স্টার্টারের কন্ট্রোলিং সার্কিট বা স্টার ডেল্টা স্টার্টার, এটি থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের কন্ট্রোলিং এবং সেফটির জন্য ব্যবহার করা হয়। এরপরে কোশ্চেন করলো এখানে স্টার ডেল্টা বা মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর কোনগুলো? এরপরে উনি ভালো করে খেয়াল করে দেখলো যে ম্যাগনেটিক কন্ডাক্টরের আউটপুটে তিনটি কেবল কমন করা আছে, ওটার কথা বললেন স্টারের ম্যাগনেটিক কন্ডাক্টর, এবং যেই ম্যাগনেটিক কন্ডাক্টর থেকে লাইন ঘুরানো হয়েছে অর্থাৎ স্টারের লাইন গেছে সেটা হলো ডেল্টার ম্যাগনেটিক কন্ডাক্টর অর্থাৎ মাঝে, এবং সর্বডানে রয়েছে মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর বা কমন ম্যাগনেটিক কন্ডাক্টর। এরপরে স্টার ডেল্টা স্টার্টার থেকে আরও কোশ্চেন করলো এই স্টার ডেল্টা স্টার্টারের মোটর কোন কানেকশন আগে পায়? উনি এই প্রশ্নটা শুনে একটু কনফিউশনে পড়ে উত্তর দেয় মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর। ম্যাডাম বলল আমি বলছি মোটর চলার সময় কোন কানেকশনটা আগে পাবে। এরপরে উনি বলল ও ম্যাম, প্রথমে স্টার ম্যাগনেটিক কন্ডাক্টর থেকে কানেকশন পাবে, পরবর্তীতে টাইমারের সময় নির্ধারণ যতটুকু থাকবে তারপর পরবর্তীতে ডেল্টা কানেকশন পাবে। এইটা বলার পর উনি বলল ঠিক আছে এখন যাও। আমি আবেদন করলাম এবিসি লাইসেন্স তিনটা, কিন্তু আমাকে শুধু বিসি ক্যাটাগরির প্রশ্ন জিজ্ঞাসা করে বের করে দিছে। আমার মনে হয় উনি চোখে কম দেখেন নাকি জানি না, আমাকে এ ক্যাটাগরির কোনো প্রশ্নই করা হয়নি। আমার ডিপ্লোমা লাইফের ট্রান্সফরমার সম্পর্কে বই ছিল কয়েকটা এবং কয়েকটা সেমিস্টারের সাথে ট্রান্সফরমার বিষয়ে একটি সাবজেক্ট ছিল, আর উনি আমাকে এ ক্যাটাগরির প্রশ্ন জিজ্ঞাসা না করে আমাকে বের করে দিছে। এখন রেজাল্ট দেখলাম বিসি আসছে। তাই যদি ভাইবা রুমে ঢোকেন দেখেন ম্যাডামের সিট খালি আছে, তাহলে তাদের এড়িয়ে চলবেন।